কিউট লাগতেছে। জানালা খোলা বাসার, আর আমরা বের হয়ে যাচ্ছিলাম। ওয়েদার আপডেট, বৃষ্টি। এই যে ট্রেন চলে এসেছে, সে বেরোবে না। যে এটা তো বাংলাদেশি মুরগির মতো লাগতেছে। Hello everyone, it's me Sraboni Sneha, welcome back to my another new vlog.
Use the left three lanes to continue straight onto A five six three, Outer Ring.
তো আমি এখন অন the ওয়েতে আছি। আমাদের আজকে একটা ফার্মে যাওয়ার কথা। এক মাস আগে হচ্ছে আমি টিকিট কেটে রেখেছিলাম, বাট গতকাল মানে দুই দিন ধরে শাইজান খুবই অসুস্থ, জ্বর, তো সেই জন্য হচ্ছে আবার ডিসাইড করেছিলাম যাব না।
In nine hundred feet, use the second or third lane from the left to exit the A five four six zero towards M one, M sixty-nine.
তো এই জন্য কোনো প্রিপারেশনও ছিল না। ভাবিরা অলরেডি চলে গিয়েছে। আমাদের মানে আমরা যাব তখন ভাবিরাও টিকিট কেটেছিল, বাট আমরা যাচ্ছি না, তো একটু আপসেট হচ্ছিল সবাই। সো সকালবেলা দেখলাম শাইজান মোটামুটি একটু সুস্থ আছে, তো একটু বেটার মনে হচ্ছে, সেই জন্য হচ্ছে বের হলাম, যেহেতু টিকিট কাটা হয়ে গিয়েছে। তো ভাবলাম ঠিক আছে একটু যেয়ে ঘুরে আসি। তো সেই জন্যই বের হওয়া খুবই শর্ট টাইমের মধ্যে তাড়াহুড়া করে রেডি হয়েছি। আর আমাদের এন্ট্রি টাইম ছিল দশটায়, বাট আমাদের যেতে যেতে একটা বেজে যাবে। আমরা অলরেডি ওইখানে হচ্ছে ইনফর্ম করে রেখেছি যে আমরা লেটে এন্ট্রি করব, তো ওরা অ্যাকসেপ্ট করেছে। তো এই হচ্ছে অবস্থা। শরীর আমারও খুব একটা ভালো নেই, তারপরও যেহেতু টিকিট আগে থেকে কাটা, সো সেই জন্যই বের হওয়া। তো আজকে আমাদের এই অসুস্থতাময় ঘোরাফেরা কেমন যায় সেটাই শেয়ার করব। তো চলুন দেখি আজকে আমাদের দিনটা কেমন যায়। আমার জান পাখিটা অসুস্থ, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ অসুস্থ না সোনা বাচ্চাটা।
In nine hundred feet, use the right two lanes, then at the roundabout take the third exit.
তো আমরা খাওয়ার জন্য এটাই নিয়ে যাব, ভেজিটেবল আর হচ্ছে এগ দিয়ে পাস্তা বানিয়েছি, আর টুকটাক ড্রিঙ্কস স্ন্যাক্স নিয়ে যাব, এই আর কি। আমাদের টিফিন রেডি। ওর গাড়িতে নিয়ে বসো, আমি আসতেছি। বের হওয়ার আগে খেয়াল করলাম যে জানালা অফ করিনি, সো এখন জানালা বন্ধ করে দিয়ে দেন হচ্ছে আমরা রওনা দিব। উইদিন ফাইভ মিনিটস আমি এইটুকু রেডি হতে পেরেছি।
Wishes she was having fun in the big bubbly bath with them.
শাইজানের পেপা শুরু হয়ে গিয়েছে।
Sorry, Evie.
Cartoon দেওয়া যাবে না শাইজান। তো ফাইনালি আমরা রওনা দিলাম। শাইজান বাবা কয় মিনিট লাগবে?
ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট দেখাচ্ছে।
চল্লিশ। ও ওয়েদার আপডেট, বৃষ্টি। যাইতে যাইতে বৃষ্টি থাকে না কি থাকে কে জানে।
In one thousand feet,
আমরা অলমোস্ট চলে এসেছি, চলেই আসছে এই যে cattows farm.
turn right.
তো ফাইনালি আমরা চলে আসলাম ফ্যান্টাসি ফার্মে। ওয়াও, এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। সো এন্ট্রিতেই হচ্ছে সানফ্লাওয়ার। ও মাই গড, এই যে আমাদের পিছনে হচ্ছে সানফ্লাওয়ার, তো এন্ট্রিতেই হচ্ছে সানফ্লাওয়ার। চুলে বাতাসে আমার অবস্থা খারাপ, আসার সাথে সাথেই হচ্ছে বৃষ্টি, এখন আবার রোদ উঠছে, তো এই হচ্ছে অবস্থা। তার মধ্যে হচ্ছে সাইজানের আবার স্ট্রলার আনা হয় নাই, তো এই যে সাইজানের ব্যাগ নিয়ে আমার টানতে হচ্ছে, মানে এনজয়ের চাইতে বেশি বস্তা টানা হচ্ছে। তো সানফ্লাওয়ার পার্ট এই পর্যন্ত, তারপরে হচ্ছে পিগি ফ্যাক্ট। এখানে হচ্ছে যে পিগ, এখানে মনে হয় এই যে এটার ভেতরে পিগ, এটা হচ্ছে জঙ্গল। ও মাই গড, সাইজান ভয় পেয়েছো? দেখো এটা কি, এটা কি সাইজান আপু, এটা কি মহিষ? এখন এখানে এই যে আশেপাশে ঘোরা হচ্ছে আর খাওয়া দাওয়া হবে। সুমন নিয়ে আসতে গেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু এখানে হাঁটাহাঁটি করবো, দেন হচ্ছে ট্রেন। না ফারজানা? সাইজান কই রে? সাইজান কই? এই যে সাইজান বের হতে চাচ্ছে না। বের হও মামা, চলো। সে বেরোবে না। এখন হচ্ছে last part, train Fantasy Express. আমাদের ঘোরাফেরা শেষ, একদম এক্সস্টেড অবস্থা। তো আমরা এখন হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করছি, মানে এন্ড অফ this journey বলা যায়, যে ঘোরাফেরা সবকিছু শেষ, এখন আমরা মানে বের হওয়ার পালা এখান থেকে। এই যে ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠবো। কোয়াক কোয়াক। এটা তো দেশি হাঁস, মুরগি। এই যে এটা তো বাংলাদেশি মুরগির মতো লাগতেছে ভাবি। এই যে আমরা যেখান দিয়ে এসেছিলাম সেইখানেই ফিরে যাচ্ছি। বৃষ্টি আসছিল না তখন, বাইরে ভিতরে ছিল, এই যে এখন বের হয়েছে। Shaizan, pigs, little pigs, Shaizan ছোট ছোট কিউট লাগতেছে। ফাইনালি আজকের মতো আমাদের ঘোরাফেরা শেষ। ফারজানা, লামিয়া কেমন এনজয় করলা? ভালো লাগছে? হ্যাঁ আসলেই ভালো লাগছে না? সো আজকের মতো আমাদের এই ঘোরাফেরার ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।